আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 206 নং পৃষ্ঠার 6 নং প্রশ্নটি নিয়ে। এই অধ্যায়টি মূলত বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করা। আমরা অনুশীলনীর 6 নং প্রশ্ন দেখব। প্রশ্নটি বলা আছে, দেখো, নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করো। তাহলে আমরা শিখবো আজকের ভিডিওতে চারটি সংখ্যা যে দেওয়া আছে তোমাদের 10 ভিত্তিক সংখ্যা এর টেন্স কমপ্লিমেন্ট কিভাবে নির্ণয় করে। চলো আমরা প্রথমে লিখি এখানে 1 নং প্রশ্নের সমাধান। এখানে বলা আছে 2 3 5 1। এখানে দেখো 1 2 3 4, এই চারটি হচ্ছে অঙ্ক আর একটি সংখ্যা, সংখ্যাটির নাম হচ্ছে কত? 2351। এটা একটি সংখ্যা, কিন্তু এখানে অঙ্ক ব্যবহার হয়েছে কয়টি? 1 2 3 4। অর্থাৎ যতগুলো অঙ্ক ব্যবহার হবে ততগুলো আমরা 9 ব্যবহার করব। তাহলে এখানে চারটা অঙ্ক ব্যবহার হয়েছে, আমরা চারটা 9 লিখব। এই চারটা 9 এর সাপেক্ষে কোন সংখ্যার, এই সংখ্যার আমরা টেন্স কমপ্লিমেন্ট বের করব, তাই না? একটা জিনিস মনে রাখবা, নাইন্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে সেটা হয়ে যায় টেন্স কমপ্লিমেন্ট। সুতরাং টেন্স কমপ্লিমেন্ট আমরা তখনই পাবো যখন নাইন্স কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করব। তাহলে আমরা প্রথমেই নাইন্স কমপ্লিমেন্ট বের করব। তাহলে দেখো এখানে অঙ্ক চারটি, এর জন্য আমরা চারটা 9 লিখবো। এর সাপেক্ষে কত সংখ্যাটি? 2 3 5 1 এর নাইন্স কমপ্লিমেন্ট। তাহলে নাইন্স কমপ্লিমেন্ট কি হবে? দেখো তোমরা একটু এখানে যতগুলো সংখ্যা থাকবে তোমরা ওই সংখ্যাগুলোই লিখবা। এখানে চারটা 9 দেওয়া আছে, চারটা 9 এর সাপেক্ষে, সুতরাং এই চারটা 9 থেকে তোমরা বিয়োগ করবা কার 2351 এর নাইন্স কমপ্লিমেন্ট, এর জন্য এখানে লিখবে 2351। তাহলে এটা আমাদের নাইন্স কমপ্লিমেন্ট। এখন তোমরা যদি বিয়োগ করো তাহলে কত হয়? চারটা 9, এরপরে বিয়োগ করবো, অর্থাৎ 9999 থেকে বিয়োগ করো 2351, তাহলে কত হয়? 7648। দেখো কত? 7648। এখন টেন্স কমপ্লিমেন্ট এর সাথে যদি তুমি 1 যোগ করো তাহলে টেন্স কমপ্লিমেন্ট হয়ে যায়। সুতরাং তোমরা লিখবা টেন্স কমপ্লিমেন্ট 7648 যোগ 1, তাহলে কত হয়েছে? 7648, এর সাথে যদি 1 যোগ করো তাহলে 49 হয়। তাহলে তোমাদের 1 নং প্রশ্নের উত্তর হয়ে গেছে। তাহলে এইভাবে সংক্ষেপে তোমরা অনেকভাবে করা যায়। আমরা যদি লিখি ধরি, এভাবে করা যায়। দেখো ধরি এ সমান সমান, আমরা এই সংখ্যাটাকে এ ধরে নিলাম 2351।
তাহলে এই এ এর সাপেক্ষে, সুতরাং আমরা এভাবেও করতে পারি, এখানে কয়টা 1 2 3 4, 4টা 9 আছে, 4টা অঙ্ক আছে, 4টা 9 লিখলাম আমি। এরপর দেখো সুতরাং এর সাপেক্ষে, এখন দেখো এই সংখ্যাটাকে আমরা এ ধরছি না, সুতরাং আমরা এখানে লিখবো এর সাপেক্ষে এ এর নাইন্স কমপ্লিমেন্ট। এইভাবে তোমরা করতে পারবা। তখন তুমি কি করবা, এ স্টার চিহ্ন দিতে পারো একটি কমপ্লিমেন্টের জন্য, তাহলে 4টা 9 অর্থাৎ 9999 বিয়োগ 2351 বিয়োগ করবা, এরপরে আবার ডাবল স্টার দিয়া তোমরা টেন্স কমপ্লিমেন্ট আকারে লিখতে পারো। সুতরাং এটি তোমাদের জন্য ধরি, তারপর হচ্ছে এ, এটা তোমাদের জন্য কঠিন হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তোমরা এইভাবে সমাধানটা করার চেষ্টা করবা, এখানে যেভাবে আমি প্রথমে তুলে ধরছি। দেখো 2 নং প্রশ্নটি আমি তুলে নেই আগে, 90,152। তাহলে এর সাপেক্ষে আমরা কি করব, টেন্স কমপ্লিমেন্ট বের করব। মূলত আগে নাইন্স কমপ্লিমেন্ট বের করে তার সাথে এক যোগ করলে আমরা টেন্স কমপ্লিমেন্ট পাই। সুতরাং আমি এই সংখ্যাটা লিখতে পারি, অথবা এখানে লিখতে পারি এখন কয়টা অঙ্ক আছে, 1 2 3 4 5, সুতরাং আমরা এখানে 5টা 9 লিখব। 5টা 9 এর সাপেক্ষে কত এর টেন্স কমপ্লিমেন্ট, আগে এটার নাইন্স কমপ্লিমেন্ট বের করবো। সুতরাং এর জন্য আমরা লিখে নেব 0 9 1 5 2 এর নাইন্স কমপ্লিমেন্ট, আমরা সি দিলাম, শুধু নাইন্স কমপ্লিমেন্টকে সি ও দিয়ে লিখলাম। সুতরাং আমরা এভাবে লিখতে পারি 1 2 3 4 5, 5টা 9 আছে, 2 4 5, এখান থেকে এই সংখ্যার, তাই না, যেহেতু এই নাইন্স কমপ্লিমেন্ট মূলত এই 9টা আসছে এই সংখ্যার উপর নির্ভর করে, সুতরাং এই সংখ্যাটা বিয়োগ করো 90,152, যদি বিয়োগ করে দেখো 99,999, দেখো 99,999 বিয়োগ 90,152, 152, তাহলে কত আসছে 9,847। এটা হচ্ছে আমাদের কত নাইন্স কমপ্লিমেন্ট। সুতরাং আমরা টেন্স কমপ্লিমেন্ট যদি বের করতে চাই এর সাথে কি করব, 1 যোগ করব। তাহলে এখন এখানে লিখে ফেলি 9847 যোগ 1, তাহলে কত হয় 9848। আমাদের 2 নং প্রশ্নের উত্তর হয়ে গেছে। এভাবে তোমরা 2 নং প্রশ্নটির সমাধান করে ফেলবে। ঠিক এই সহজভাবে আমরা 3 নং প্রশ্নেরও সমাধান করে ফেলি। চলো, কি বলা আছে 1 0 0 0 3। এখন এখানে অঙ্ক আছে কয়টা দেখো, 1 2 3 4 5, 5টা 9 লিখবো, তাই এর সাপেক্ষে 1 0 কার আমরা কমপ্লিমেন্ট বের করবো? 1 0 0 3 এর নাইন্স কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে কি? পূরক। সুতরাং এখন আমরা এখানে 1 2 3 4 5, 5টা 9 বিয়োগ 1 0 0 0 3। এখন আমরা এটাকে বিয়োগ করে ফেলবো। দেখো 99,999, তাই না? আচ্ছা, 99,999 বিয়োগ 1 0 0 3, আমাদের কত আসছে? 89,996, 996 আসছে মান। তাহলে এর সাথে যদি আমি এক যোগ করি, সুতরাং টেন্স কমপ্লিমেন্ট এই মানের সাথে তোমরা কি করবা? এক যোগ করবা। 89,996 যোগ 1, তাহলে কত হয়? 89,996, এক যোগ করলে হয় 7, 97, 89,997। তাহলে আমাদের 3 নং প্রশ্নের উত্তর হয়ে গেছে। আমরা কিভাবে টেন্স কমপ্লিমেন্ট বের করে ফেললাম, তোমরা এভাবে সংক্ষেপে টেন্স কমপ্লিমেন্ট বের করা শিখে ফেলবে। এরপরে আমরা সর্বশেষ অঙ্ক 4 নং প্রশ্ন আলোচনা করব দুই পদ্ধতিতে, এই সংক্ষিপ্ত পদ্ধতিতেও আলোচনা করব এবং ধরি এ দ্বারা আমরা কিভাবে টেন্স কমপ্লিমেন্ট করতে পারি আর একটু বিস্তারিতভাবে তাও আমরা আলোচনা করব। তবে এটাও হবে, কোনো সমস্যা নাই। এখন আমরা 4 নং প্রশ্নটি তুলে নিই। দেখো এখানে বলা আছে 9999, তাই না? এর আমরা টেন্স কমপ্লিমেন্ট বের করব। আগে আমি আরেকটু বিস্তারিত আলোচনা করি। এখানে দেখো আমি লিখলাম এখানে ধরি এ সমান সমান 9999, তাই না? এটাকে আমরা এই মানটাকে আমরা এ ধরছি। সুতরাং 9, এখানে যে কয়টা অঙ্ক ব্যবহার হয়েছে কয়টা? 1 2 3 4, এই যে কয়টা অঙ্ক এখানে ব্যবহার হবে ঠিক ওই কয়টা আমরা 9 লিখবো। এখানেও 9 আছে, এর জন্য যে 9 লিখছি তা কিন্তু না। এখানে যতগুলো অঙ্ক ব্যবহার করা হবে ঠিক ততগুলো আমরা 9 লিখবো এখানে, যেহেতু নাইন্স কমপ্লিমেন্ট আমরা বের করবো। তাহলে 1 2 3 4, 4টা অঙ্ক আছে, তার মানে আমরা 4টা কি লিখবো? 9। সুতরাং দেখো এর সাপেক্ষে, অর্থাৎ 9999 এর সাপেক্ষে আগে আমরা কি লিখতাম? এই সংখ্যাটা, এখানে যে সংখ্যা থাকতো ওই সংখ্যা, কিন্তু এখন এই সংখ্যাটাকে আমরা এ ধরছি, তাহলে কি লিখবো? এ এর নাইন্স কমপ্লিমেন্ট। তাহলে সুতরাং মানটা কি আসে দেখো, আমরা এটাকে এ ধরছি, তাই না? নাইন্স কমপ্লিমেন্টকে আমরা এ স্টার দিলাম, তাহলে এখানে যে সংখ্যাটা আসবে 1 2 3 4, সেখান থেকে বিয়োগ করবা কত? এই জায়গায় যে সংখ্যাটা থাকবে। তাহলে এই 9টা কোথা থেকে আসছে? এই 9টা মূলত 1 2 3 4, চারটা অঙ্ক দেওয়া আছে, এর জন্য আমরা 4টা 9 লিখছি। এই 4টা 9 থেকে আমরা এই যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা আমরা বিয়োগ করব। তাহলে এখানে সংখ্যাটাও দেওয়া আছে কত? 4টা 9, 4টা 9। তাহলে এখান থেকে যদি বিয়োগ করি তাহলে কত হয়? 0, একই সংখ্যা, তাই না? তাহলে আমাদের এখানে নাইন্স কমপ্লিমেন্ট হয়েছে। এবং আমরা টেন্স কমপ্লিমেন্ট যদি বের করি এভাবে করতে পারি, টেন্স কমপ্লিমেন্টকে আমরা ডাবল স্টার দিলাম, তাহলে এই নাইন্স কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করবো টেন্স কমপ্লিমেন্ট। সুতরাং আমাদের হয়ে গেছে 4 নং প্রশ্নের উত্তর। নাইন্স কমপ্লিমেন্টের 0 আসছে, আর এই 0-র সাথে 1 যোগ করলে তো একই হয়, সুতরাং আমাদের টেন্স কমপ্লিমেন্টের অ্যান্সার হবে 1। তাহলে আমরা 1 2 3 4 দেখলাম। এরপরে আমরা আলোচনা করব 7 নং পূরক ব্যবহার করে নিচের 10 ভিত্তিক সংখ্যার বিয়োগ নির্ণয় করব। পূরক ব্যবহার করে, অর্থাৎ এভাবে টেন্স কমপ্লিমেন্ট বের করে তার আমরা কি করব? বিয়োগ করব। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।